আমাদের এই অনুষ্ঠানের সভাপতি অ্যাডভোকেট মেহেদি আপনাদের সামনে, মেহেদি হাসান আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন।
এশিয়ার তথা এশিয়ার অন্যতম ঐতিহাসিক ব্যক্তিত্ব, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, আধুনিক কেরানীগঞ্জের রূপকার আলহাজ amanullah aman সাহেব এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা 2 আসনের যুবরাজ, 2018 সালে আমাদের এই ঢাকা 2 আসনের বিএনপি ধানের শীষের প্রার্থী ছিলেন, যার পিছনে আমরা রাজনীতি শিখেছি, রাজনীতি করেছি। সেটি ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। সবচেয়ে বড় কথা, যে পরিবারের হাত ধরে রাজনীতি শিখেছি ক্লাস 7 থেকে 2007 সাল, আমার আব্বা বলে গিয়েছিলেন হজব করে, তখন আমি ছোট ক্লাস 7-এ পড়ি, আমাকে ডাক্তার নিয়ে গিয়েছিলেন, ভারত করে নিয়ে গেছিলেন, তখন নির্বাচন ছিল। তার হাত ধরে রাজনীতি শিখলাম, সে তার গুরুর সামনে জীবনের প্রথম বক্তৃতা দিচ্ছে, এটা আমার জন্য স্পেশাল। কথা শিখেছি, স্লোগান শিখেছি তার কাছ থেকে, amanullah aman সাহেবের কাছ থেকে। তারপরে শিখেছি তার ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির কাছ থেকে। যাই হোক, বেশি কথা বলবো না। আমরা যে ঈদগাতে বসে আছি 5ই আগস্টের আগে এই ঈদগাহটা কেমন ছিল আমার কেউ ছিল অবহেলিত ছিল। 5 আগস্টের পরে আমরা ঈদগাহ থেকে কি আধুনিক ঈদগাতে রূপান্তর করেছি। তারপরে হেমায়তপুর বাস স্ট্যান্ড থেকে হেমায়তপুরের ভাঙ্গা ব্রিজ পর্যন্ত যে ড্রেনটা, তারপরে হেমায়তপুর থেকে যাদুরচরের যে ড্রেন এবং রাস্তার কাজ চলমান, যাদুরচরের মাদ্রাসা রোড থেকে যাদুরচর তাজু সাহেবের বাড়ি পর্যন্ত যে রাস্তাটা, হ্যাঁ, তারপরে হেমায়তপুর বাস স্ট্যান্ডে যে কাজ চলছে, এই কাজগুলো কে এবং ফাইনা ব্রিজের রাস্তার কাজ, ড্রেনের কাজ করছে, আপনারা কি জানেন এই কাজগুলো কার উদ্যোগে হচ্ছে? কেউ কি জানেন? এটা হচ্ছে আমাদের নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির উদ্যোগে। আমরা ঘুরতে গিয়েছি সেখানে, আমরা আমাদের নেতার বাসায় গিয়েছি, উনি সাভারের যে চিফ ইঞ্জিনিয়ার তাকে ডেকে নিয়ে উনি বলেছে তেঁতুলঝোড়ার জন্য স্পেশাল প্যাকেজ দাও, প্রত্যেকটা জায়গায় স্পেশাল রাস্তা আমাকে ইমার্জেন্সি দাও, ইমার্জেন্সি বেসিসে কাজ শুরু হবে। সেই বেসিসে জয়নাবাড়ি এখান থেকে মাদ্রাসা, জয়নাবাড়ি থেকে কান্দারচর রাস্তা কাজ চলমান, ড্রেনের কাজ চলমান। হেমায়তপুর বাস স্ট্যান্ডে রাস্তার কাজ ধরে না, জানেন যে হাঁটু পানি ছিল।
গাড়ি মুহূর্তে পড়ে যেত। আমরা যখন সড়ক জনপথে গিয়েছি দাম দেয় না, বলে যে শীত আসলে কাজ শুরু হবে। তখন আমাদের নেতা ব্যারিস্টার ইকবাল ইবনে আমানকে বললাম যে ভাই আপনার ফোন লাগবে, উনি ফোন করে দিলে 15 দিনের ভিতরে কাজ শুরু হয়ে গেছে। আমার করে কাজ শেষ হয়ে পারবো না। তাহলে উন্নয়নের অপর নাম কি? আমান পরিবার। উন্নয়নের অপর নাম amanullah aman। উন্নয়নের মার্কা আছে, উন্নয়নের মার্কা আছে,
উন্নয়নের
যাই হোক, আমাদের হেমায়তপুরবাসী কাছে, হেমায়তপুরবাসী আমাদের নেতা আলহাজ amanullah আমানের কাছে অনেক কৃতজ্ঞ, উনি এই কাজগুলো করে দিয়েছেন। হেমায়তপুরে অনেক অল্প কাজ আছে। তবে আমি তেঁতুলঝোড়াবাসীর পক্ষ থেকে আমাদের নেতার দৃষ্টি আকর্ষণ করছি, এই যে গেটের পাশে আমাদের ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র আছে, এটা বিগত 15 বছর ধরে বন্ধ। মাননীয় মন্ত্রী সাহেব, আমাদের এই গেটের পাশে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, এটা 15 বছর ধরে বন্ধ। আমাদের ইউনিয়নবাসী স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। আপনি যেহেতু পূর্বে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, আপনি যদি নির্বাচিত হন, আপনার কাছে অনুরোধ, তেঁতুলঝোড়াবাসীর কাছে পক্ষ থেকে অনুরোধ, আপনি এই স্বাস্থ্য সেবাটাকে বন্ধ করে দিয়ে আমাদেরকে, জনগণকে স্বাস্থ্যসেবা পাওয়ার সুযোগ করে দিবেন। আমি আর বক্তৃতা বড় করবো না। আগামী নির্বাচনে ধানের শীষে ভোট চেয়ে বক্তৃতা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আলহাজ amanullah aman জিন্দাবাদ, ব্যারিস্টার ইকবাল ইবনে আমান জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ।